নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। কাল তো Rajghat, India Gate, Qutub Minar, Lotus Temple, Lal Qila সব জায়গায় গেলাম। তার মধ্যে তো লোটাস টেম্পেল আর লালকেল্লায় আমরা ঘুরতে পারলাম না, কারণ লোটাস টেম্পেল তো 6টায় বন্ধ হয়ে গিয়েছিল আর লালকেল্লা 7টায়। তাই আজ আমরা একটু সকাল সকাল বেরিয়েছি। প্রথমে যাব অক্ষরধাম মন্দির, ওখানের থেকে হয়ে টাইম থাকলে লোটাস টেম্পেল আর লালকেল্লা আর একবার ঘুরে আসবো। সব জায়গায় তো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আজ ওই জন্য আমরা খুব ভোরবেলা উঠে পড়েছি। আর এখন তো বাজে 8টা, আমরা বেরিয়ে পড়েছি অক্ষরধাম মন্দির যাওয়ার জন্য। আজ তো আমরা আর কোনো প্রাইভেট গাড়ি করিনি, আজ আমরা রিক্সা ধরে নিয়েছি। রিক্সায় করেই যাচ্ছি অক্ষরধাম মন্দির। প্রথমে আমরা তো অক্ষরধাম মন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি, দূর থেকেই মন্দিরটা দেখা যাচ্ছে। কি অপূর্ব সুন্দর না মন্দিরটা। অক্ষরধাম মন্দির আসবো বলে তো সার্চ করে দেখেছিলাম মন্দিরটা কেমন, মোবাইলে যেরকম দেখেছিলাম তার থেকেও যেন সুন্দর লাগছে। 8:30টার মধ্যে তো এখানে পৌঁছে গেছি। এখানে বলছে মন্দির এখন খোলে না, 10টার পর খুলবে। তাই জন্য আমরা আর কী করব, ওখানে দাঁড়িয়ে থেকে অতক্ষণ রিক্সাওয়ালাকে বললাম চলো আমাদেরকে লোটাস টেম্পেল নিয়ে চলো। রিক্সাওয়ালারাও যদি আমাদের আগে বলতো ওই মন্দিরটা 10টায় খোলে, তাহলে আর ওদিকে যেতাম না, লোটাস টেম্পেলই আগে চলে আসতাম, কি লাল কেল্লাটা আগে ঘুরে নিতাম। কী আর করা যাবে, জানা না থাকলে যা হয়। এখানে তো আমরা অত কিছু জানি না, মোবাইলে সার্চ করেছিলাম মন্দিরটা দেখার জন্য, কিন্তু কটার সময় খোলে বন্ধ হয় সেটা আর দেখা হয়েছিল না। কাল তো লোটাস টেম্পেল এসে বাইরে থেকে ঘুরে গিয়েছিলাম, তাই আজকে ভিতর থেকে দেখব বলে সকাল সকালই চলে এলাম। এটাকেই বলে ভগবানের ইচ্ছের বিরুদ্ধে একটা পাতা হিলে না। কারণ কাল তো আমরা এখান থেকে ফিরে গেলাম, আমরা ভেবেছিলাম এখানে হয়তো আর আসা হবে না, কিন্তু ভগবানের কী লীলা দেখুন, আজ অক্ষরধাম মন্দিরে গেলাম, ওখানে তো তাড়াতাড়ি পৌঁছে গেছি, তাই এখানেই আমরা আজ প্রথমে চলে এলাম। চলুন ভিতরটায় তো আমরা যাচ্ছি, আপনারাও আমার সঙ্গে থাকুন, ভিতরটায় কী আছে দেখে নেবেন। ভিতরটা ঢুকছি, বাইরেটাই কি অপূর্ব লাগছে, আর দূর থেকে টেম্পেলটা দেখুন খুব সুন্দর দেখতে লাগছে না। আর এখানে দেখুন এই যে এগুলো বাহারি লেবু গাছ, এই যে নিচে কত অরেঞ্জ অরেঞ্জ কালারের ছোট ছোট লেবু পড়ে আছে। আমরা তো সবাই কনফিউজ ছিলাম ওগুলো লেবু কি অন্য কিছু। ওখানে তো এই যে তার দিয়ে ঘেরা আছে, ভিতরেও ঢুকতে পারবো না। সামনে ওয়াচম্যান ছিল, ওনাকে বললাম এই দুটো দিতে, তো উনি আমাদেরকে ছোট ছোট দুটো লেবু ছুঁড়ে দিলেন। দেখলাম এগুলো লেবু, এগুলো এক ধরনের বাহারি লেবু, কিন্তু দেখতে খুব অপূর্ব লাগছে। লেবু গাছটা তো অপূর্ব লাগছেই, তার সঙ্গে এত সুন্দর সুন্দর ফুলের গাছ, আবার ওপরটা দিয়ে প্লেনগুলো কত সামনে দিয়ে যাচ্ছে।
টেম্পলটা দেখতে পাচ্ছেন, এই যে লোটাসটা, এখানে লোটাসটায় 9টা পাপড়ি আছে। আর এই যে লেগগুলো, এটাও 9টা আছে। আমি তো আসার আগেই মোবাইলে সার্চ করলাম, 9টা নাকি এখানের জন্য শুভ ছিল, তাই এখানে 9টা লেগ 9টা পাপড়ি দিয়ে এই টেম্পলটা তৈরি। আমরা তো ওপরটায় চলে এলাম, আমাদেরকে এই ভিতরটায় নিয়ে গিয়ে বসতে দিল। আমরা তো ওখানে গেলাম, বললো এখানে যে যার মতো করে প্রার্থনা করো। আমি তো মোবাইলে আগেই সার্চ করেছিলাম, এটা তো না কোনো মন্দির, না কোনো মসজিদ, না কোনো চার্চ, এটা তো সবার জন্যে। ওই যে ভিতরে সিটগুলো করা আছে, ওখানে গিয়ে বসলাম। কিছু কিছু লোক একসঙ্গে ভিতরে ঢোকাচ্ছে। আর ওখানে না বসেছিলাম প্রার্থনা করার জন্য, একটা পিন পড়ে গেলেও সেই আওয়াজটা আমাদের কানে যাবে। পুরো নিস্তব্ধ, কোনো বাচ্চার কান্না নয়, কোনো আওয়াজ নয়, কিছু না। ভগবানকে প্রার্থনা করতে গেলে যে নিস্তব্ধে করতে হয়, এটা সেই জন্যই করা আছে। আমরাও তো সবাই বসে ভগবানের প্রার্থনা করলাম, করে বাইরেটায় বেরিয়ে এলাম। আর বাইরেটার ওপরটা থেকে দেখুন পুরোটা খুব সুন্দর লাগছে ভিউটা না। আমরা তো মার্কেটটায় পৌঁছে গেছি। এখানে তো পৌঁছে ছেলেদের জন্য টি শার্ট দেখলাম, কিন্তু টি শার্টগুলো আমাদের মুম্বাইতেও যে দাম, এখানেও সেই দাম। বললাম বয়ে বয়ে নিয়ে গিয়ে কী হবে, এমনিতেই তো ব্যাগ ভর্তি হয়ে আছে, নেওয়ার জায়গা নেই। তাই টি শার্ট তো নিলাম না, বাকি আরও কিছু কিছু শোপিস দেখলাম, সেগুলো আমরা নিলাম। আর বিউটি তো বললো আমার ব্যাগ ভরে আছে, আমি কিছু শপিং করব না, কিন্তু ওই এখান থেকে ভরে ভরে মেয়ের জন্য শপিং করে নিল। এখানে মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস আছে, ও তো সেইগুলো ওর মেয়ের জন্য কিনে নিল। তারপর তো এখানে সবাই মিলে নাস্তা খেলাম। আমরা তো কজন খেলাম মোমো। জয়ন্তদার তো মোমোটা পছন্দ নয়, কিন্তু বিউটি নিয়ে ফেলেছে, কী আর করবে, খেতেই হবে। নাস্তা খেয়ে তো ওখান থেকে বেরিয়ে এলাম লালকেল্লা দেখার জন্য। কাল তো এখান থেকেও ফিরে গিয়েছিলাম, বললাম চলো ভিতর থেকে একবার লালকেল্লাটা দেখে তারপর অক্ষরধাম মন্দিরে ফিরবো। বাইরেটা দিয়ে তো আসছি গাড়িতে করে, লালকেল্লাটা দেখা যাচ্ছে, তাই দূর থেকে একটা ভিডিও করে নিলাম। লালকেল্লার ব্লগটা তো আমি আগের ব্লগেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। লালকেল্লায় যাওয়ার আগেই তো এই মন্দিরটা পড়লো, শ্রী দিগম্বর জনলাল মন্দিরজি। মন্দিরটা তো কালকে আমরা দূর থেকে দেখেছিলাম, লাইটিং জ্বলছে, তাই আজকে সবাই বলল মন্দিরের ভিতরে গিয়ে দর্শন করে তারপর লালকেল্লায় যাব। মন্দিরটার ভিতরে ঢুকে আমরা দর্শন করছি, আমার সঙ্গে আপনারাও একবার দর্শন করে নিন।
বুদ্ধদেবের মন্দির দর্শন করে লালকেল্লা ঘুরে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে আমরা এখন চলে এসেছি অক্ষরধাম মন্দির। মন্দিরটা তো দূর থেকে আপনাদের সকালে দেখিয়েছি, কি অপূর্ব লাগছিল না মন্দিরটা দূর থেকে। এখন তো সামনে থেকে চলে এসেছি, আরও ভালো লাগছে। চলুন ভিতরে প্রবেশ করা যাক, দেখা যাক কি আছে। এদিকটায় তো মেট্রো লাইনটা গেছে, আর এদিকটায় দেখুন চারিদিকটায় শুধু মন্দির আর মন্দির। কিন্তু ভিতরে প্রবেশ করলাম, এখানে তো লেখা আছে ক্যামেরা মোবাইল কিছু অ্যালাউ নেই। তাহলে তো মন্দিরের ভিতরে কি আছে আপনাদেরকে আমি দেখাতে পারবো না। চলুন আমি তো যাই, গিয়ে দেখে আসি ওখানে কি আছে, এসে আপনাদেরকে গল্প করে শোনাবো। মন্দিরটা তো বাইরে থেকেই একবার দেখিয়ে দিই, আপনারাও দর্শন করে নিন। কি বিশাল বড় মন্দির, কত বড় জায়গা নিয়ে। এখানে তো আমার মিস্টার আগে থেকেই বলছে এই মন্দিরে এলে নাকি সারাদিন ঘুরতে টাইম লাগে, কিন্তু আমাদের হাতে তো আর টাইম নেই। আমরা তো কাল সকালে আবার মুম্বাইয়ের জন্যে বেরিয়ে যাব। আমরা তো ভিতরটা থেকে ঘুরে এলাম দর্শন করে, কি সুন্দর অপূর্ব দৃশ্য দেখে এলাম। ভিতরে স্বামীনারায়ণের মূর্তি আছে, দর্শন করলাম। তার সঙ্গে ওখানে না দুটো শো হয়, দুটো শো তো আমরা দেখতে পারলাম না, একটা শো দেখলাম। কি অপূর্ব সুন্দর শো। মন্দিরটা যতটাই সুন্দর বাইরে থেকে, ভিতরটা তার থেকেও সুন্দর। আর মন্দিরের যে মূর্তিটা আছে সেটা দেখলে তো মন প্রাণ ভরে গেল। আর যে শোটা দেখলাম না, সেটা বাচ্চা বড় সবারই খুব সুন্দর লেগেছে। আপনারা যদি কেউ কোনো দিন এখানে আসেন না, এই অক্ষরধাম মন্দির ঘুরতে ভুলবেন না। আর ভিতরের দুটো শোই দেখার জন্য আমি সবাইকে অনুরোধ করছি, কারণ আমরা তো একটা শো দেখেছি, আমাদের এত সুন্দর লাগলো, দুটো শো দেখলে নিশ্চয়ই আরও ভালো লাগতো। বাইরেটা বেরিয়ে তো আমি রাত্রিরের একটু মন্দিরটার ভিডিওটাও করলাম। দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে, লাইটিংগুলো জ্বলছে। এখানে এলে তো বাড়ি যাওয়ার কথা মনেই হবে না, কিন্তু কিছু তো করার নেই, মন্দিরে তো থাকতেও দেবে না, আর আমাদেরকে কাল বাড়িও ফিরতে হবে। চলুন, অনেকটা রাত্রিরও হয়ে গেছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা নতুন ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে।